হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে বসে রয়েছো, কম্পিউটার শিখতে চাও, তাদের জন্য নতুন একটা সেন্টারের খবর এনেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা বিশেষ করে গাজলের, তাদের জন্য তো আরও ভীষণ হেল্পফুল হতে চলেছে। তো চলো যাওয়া যাক। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গাজোল মুক্তি প্যালেসের কাছে, আর এই রাস্তাটা দিয়েই যেতে হবে। এইটি হলো গাজোল মুক্তি প্যালেস, আর এইদিকে হলো হলো কম্পিউটার সেন্টার। তো চলো কম্পিউটার সেন্টারে আমরা আসি, আর এখানে কি কি অফার আছে সেই সব স্যারের কাছ থেকে জানবো। তো চলো। নমস্কার স্যার, কেমন আছেন?
ভালো।
আশা করছি ভালো আছেন। বলছি যে অনেকে ভর্তি হতে চায় কম্পিউটারে, তো তারা কীরকম মানে প্রাইস পড়বে? স্যারের কাছে এসে যা জানতে পারলাম যে এখন বিশেষ অফার চলছে, তো কি অফার স্যারের কাছ থেকে জেনে নিচ্ছি।
তো আমাদের এখন হচ্ছে ডিপ্লোমা কোর্সের সেই একটা লিমিটেড অফার চলছে, যে অফারটা হচ্ছে আট হাজার টাকার কোর্স ছ হাজার টাকা। এটা কিন্তু একটা লিমিটেড অফার, যারা এখন ভর্তি হতে চাও বা এই কয়েকদিনের মধ্যে ভর্তি হতে চাও তাদের জন্য লিমিটেড অফার, যে আট হাজার টাকার কোর্স ডিপ্লোমা কোর্স মাত্র ছয় হাজার টাকায়। তাই দেরি না করে যারা ভর্তি হতে চাও অতি শীঘ্রই চলে আসো।
কিভাবে আসতে হয় লোকেশনটা স্যারের কাছ থেকে জেনে নিচ্ছি।
তো আমাদের হচ্ছে গাজোল শঙ্করপুর মুক্তি লজ। শঙ্করপুর মুক্তি লজে আসতে গেলে হচ্ছে গাজলের থানা মোড়ে আসতে হবে। থানা মোড় থেকে দুই মিনিটের পায়ে হাঁটা রাস্তা, যেটা হচ্ছে যে কাউকে বললেই হবে যে শঙ্করপুর মুক্তি লজটা কোথায়, দেখিয়ে দেবে। আর মুক্তি লজের আমাদের পাশের রুমে, মানে পিছনের সাইড দিয়ে আসতে হবে, দিয়ে পাশের রুমে যেখানে হচ্ছে আধারের সমস্ত কাজ হয়, সেটা আধার সেন্টার নামে সবাই পরিচিত। তো সেখানে আসলে খুব সহজেই পেয়ে যাবে।
দিবস স্যারের কাছে অনেক কিছুই জানতে পারলাম, এইবারে এই স্যারের কাছ থেকে কিছু আমি জেনে নিতে চাই।
নমস্কার, আমি চন্দন। আমি এখানেই কম্পিউটার কোর্স করেছি এবং আমি এখানেই কর্মরতভাবে যোগদান হয়ে আছি।
কত বছর থেকে মানে কম্পিউটার সেন্টারটা রয়েছে?
মোটামুটি গত পনেরো বছর থেকে যতগুলো স্টুডেন্ট আছে সবাই খুব ভালো করে শেখানো হয় আমাদের কম্পিউটার, ঠিক আছে?
পনেরো বছর। হ্যাঁ
প্লাস ছোটো বাচ্চাদেরকেও শেখানো হয়, কারণ অনেকেই আছে যারা মাধ্যমিক দেয়নি বা এইচএস দেয়নি, তাদের ক্ষেত্রেও সুবিধা আছে আমাদের এখানে, ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হুম।
এখন আমি চলে এসেছি হলো NCSM এর ল্যাব রুমে, আর ছাত্রছাত্রীদের কেমন অভিজ্ঞতা সেটাই জেনে নেব। এখন কতদিন থেকে এখানে শিখছো?
আমি প্রায় এখানে ছ মাস ধরে কম্পিউটার শিখছি, আর যতটুকু শিখেছি এতদিনে মানে খুব ভালোভাবে শিখেছি। এখানকার স্যাররা খুবই ভালোভাবে পড়ায়, খুব হেল্পফুল, প্রত্যেকটা বিষয় খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখায়, মানে যা জিজ্ঞেস করি সব কিছুই ভালোভাবে ইয়ে করে।
স্যারেরা কি এখানে মানে তুমি যদি কিছু না পারো বারবার জানতে চাও তো বিরক্ত হয়?
না না, মোটেও না, উল্টে আরও নিজে থেকে বলে যে যদি কিছু বুঝতে না পারিস তো বলবি বারবার। আর বলে এমনি যদি অন্য দিনগুলোতেও আসি, স্যারেরা বলে যে চলে আসবি, ফাঁকা থাকলে অবশ্যই করাবো।
ও
তো ভালোই শিখি, আর আশা করছি আগামী দিনগুলোতে খুব ভালো শিখবো যতটুকু শিখবো। তো তোমরা যদি কেউ এখানে অ্যাডমিশন দিতে চাও তাহলে কন্ট্যাক্ট করতে পারো।
স্যার বলছি যে আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল, বলছি যে এখানকার স্টুডেন্টরা কেমন,
হ্যাঁ হ্যাঁ বলো। না, খুব ভালো, এখানকার স্টুডেন্টগুলো খুবই ভালো, আমাকে খুব সাহায্য করে, পড়াতে সাহায্য করে।
আর যারা এখানে ভর্তি হতে চায় তাদের জন্য কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ, এখানে ভর্তি সবাই হতে পারে, খুব ভালো একটা সেন্টার, খুব ভালো শেখানো হয় এখানে। কেউ যদি চায় তো ভর্তি হতে পারে এখানে।